গ্রামের নাম ছিল বালিয়াপাড়া। এখানে সবাই সবাইকে নামে চিনত, শুধু একজন ছাড়া, পলাশ। সে বাইরের লোক, নদী ভাঙনে সব হারিয়ে এখানে আশ্রয় নিয়েছে। পলাশ প্রতিদিন ভোরে ঘাটে নৌকা বেঁধে রাখত। ঠিক তখনই মঞ্জু ঘাটে আসত পানি নিতে। কথা হতো না, শুধু নৌকার দড়িটা পেছনে ঠেলে দিত পলাশ, যেন মঞ্জু নামতে পারে। একদিন বর্ষার রাতে ঝড় উঠল। মঞ্জুর ঘরের চাল উড়ে গেল। খবর পেয়ে পলাশ দৌড়ে এল। ভেজা কাপড়েই চাল বেঁধে দিল। কেউ কিছু বলল না, গ্রামও দেখল না। পরদিন মঞ্জু নৌকার ওপর রেখে গেল এক হাঁড়ি খিচুড়ি। কোনো নাম লেখা ছিল না। পলাশ খেয়ে শুধু আকাশের দিকে তাকাল। কয়েক মাস পর গ্রাম জানল, মঞ্জুর বিয়ে ঠিক হয়েছে দূরের গ্রামে। বিয়ের আগের দিন পলাশ নৌকা ছাড়ল। কাউকে কিছু বলল না। কয়েক বছর পরে সেই ঘাটেই আবার দেখা। মঞ্জু এবার দুই সন্তানের মা। পলাশ এখন নৌকার মালিক। চোখে চোখ পড়ল। কেউ থামল না। কিন্তু গ্রামের মানুষ আজও বলে, কিছু ভালোবাসা একসাথে থাকার জন্য নয়, কিছু শুধু মানুষ করে তোলার জন্য।